ব্যবসা তো খুবই খারাপ, ব্যবসার কথা বলে লাভ নেই। বাইরের লোকজন আসতে পারছে না, গাড়ি গুড়ি রাস্তা বন্ধ।
লোক দেখা যাচ্ছে না মার্কেটে। বিদার মার্কেট, hong kong market এর যে একটা নাম ছিল, সে নামটাও আস্তে আস্তে দমে যাচ্ছে।
दुर्गा पूजा के एक हफ्ता के बाद ही हम लोग को आइटम चेंज करना पड़ता है, विंटर आइटम ज़्यादा, तो फिर ये सब आइटम्स रखना पड़ेगा, सब इन्वेस्टमेंट जो भी किया हुआ है सब बेकार हो जाएगा।
যে বৃষ্টি শুরু হয়েছে তাতে বাড়ি বাড়ি থেকে কেউ বেরোতেই পারছে না। যাদের কেনাকাটার ইচ্ছে আছে তারাও আসতে পারছে না বৃষ্টির জন্য।
আকাশের মুখ বেজায় ভার, গোটা উত্তরবঙ্গ জুড়ে চলছে এক নাগাড়ে বৃষ্টি। শহর শিলিগুড়িতেও প্রতিনিয়ত চলছে বৃষ্টি। সেখানে দাঁড়িয়ে আসন্ন দুর্গাপুজোর আগে কেমন ব্যবসা চলছে শিলিগুড়ির হংকং মার্কেটের কাপড় ব্যবসায়ীদের, সেই তথ্যই আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব।
ধস কালিয়া কি বলে সিকিমে, তো লোক বেরোবে কি করে?
এই যে অন্যান্য বছর বলা যায় এই সময় তো পুরো ভিড় থাকে মার্কেটে, এই সময় তো একেবারেই খালি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিবার এই সময় তো ভিড় থাকেই, প্রচণ্ড ভিড় হয়, বিভিন্ন জায়গার বাইরের লোকজনও আসে, তো বৃষ্টির জন্য লোক আসবে কি করে?
কি মনে হচ্ছে দুর্গাপূজায় কি লোকসান যাচ্ছে নাকি?
এখন পর্যন্ত লোকসানই।
अभी तो ऐसा सिचुएशन है कि मार्केटिंग होता है लास्ट अष्टमी तक में, और वेदर फोरकास्ट में दिखा रहे हैं कि पंचमी तक तो पूरा बारिश ही रहेगा, और षष्ठी में फिर बचा 3 दिन लास्ट का, तो लास्ट का 3 दिन में कितना हम लोग स्टॉक क्लियर करेंगे, फिर आगे विंटर भी आ रहा है, फिर ये सब स्टॉक मतलब फंस जाएगा ना, तो अभी हालत तो ख़राब ही है।
তারা যেমনটা বলছেন, অন্যান্য বারের তুলনায় এবারে ব্যবসা কিন্তু একেবারেই মন্দা চলছে তাদের। কারণ এর মাঝে আমরা দেখেছি বিগত কিছুদিন আগেই শহর শিলিগুড়ি জুড়ে তীব্র দাবদাহ এবং তারপরেই হঠাৎ করে আবহাওয়ার এই আমূল পরিবর্তন, অর্থাৎ এক নাগাড়ে শিলিগুড়িতে চলছে বৃষ্টি। সামনেই আসন্ন দুর্গাপুজো, কিন্তু তার আগে এই মুহূর্তেই কিন্তু দেখা যাচ্ছে শহর শিলিগুড়ির মার্কেট একেবারেই ফাঁকা। তার কারণ ক্রেতাদের ভিড় নেই এবং পাহাড়ে এই বৃষ্টির জেরে কিন্তু ব্যাপক ধস নেমেছে। সবকিছুর জেরে পাহাড় থেকে যারা ক্রেতারা রয়েছেন তারা কিন্তু আসতে পারছেন না শিলিগুড়ির মার্কেটে এবং স্বাভাবিকভাবেই এখানে কিন্তু ব্যবসা রীতিমতো মন্দা চলছে এখানকার কাপড় ব্যবসায়ীদের। আমরা এতক্ষণ তাদের কথা শুনলাম এবং তাদের বক্তব্য শুনলাম এবং পাশাপাশি তারা যেমনটা জানাচ্ছেন, হাতে যেহেতু কিছুদিন রয়েছে তার জেরে কিন্তু তারা ব্যাপকভাবে আশাবাদী রয়েছেন যে তাদের ব্যবসা কিছুটা হলেও ভালো হবে। যদিও এখনো কিন্তু তারা বলছেন একমাত্র ভগবানই ভরসা।
ব্যবসা ভালো হবে না, ওই মানে চিন্তা ভাবনা করাই বেকার। ভালো হবে ওই চিন্তা ভাবনা করাই বেকার, কারণ এর আগে গরমে মানুষ বের হতে পারতো না, এখন বৃষ্টিতে বের হতে পারছে না, কি হবে?
হাতে আর কিছুদিন রয়েছে, আশা রাখছেন কি?
হ্যাঁ, তো 8-10 দিন, এখন কি হবে ঠাকুর জানে, ওটা আমরা কি করে বলবো।
বাইরের লোক আসছে না, পাহাড় থেকে লোক আসছে না, পাহাড় চারিদিক দিয়ে বন্ধ হয়ে গেছে রাস্তাঘাট। অনলাইনে আমাদেরকে আরও বেশি, সবচেয়ে বেশি ক্ষতি করেছে অনলাইনে।
এতক্ষণ এই তথ্য নিয়ে আমরা আপনাদের সঙ্গে siliguri Hongkong market থেকে যুক্ত রয়েছিলাম। এমনই একাধিক আপডেটের জন্য অবশ্যই দেখতে থাকুন Rctv Sangbad. শিলিগুড়ি থেকে সুস্মিত সেনগুপ্ত রিপোর্ট, Rctv Sangbad. ধন্যবাদ।